Hello friends, good morning and welcome welcome welcome. তো আজ যেহেতু জন্মাষ্টমী, তাই ব্লগের শুরুতেই তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমী, অনেক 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 শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা সকলে কে কীভাবে কাটাচ্ছ সেটা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। তো চলো আমি আজকের দিনটা কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি আমার এই ব্লগের মাধ্যমে।
এসে গেছি আমি ছাদ বাগানে। ছাদ বাগানে এসেছি ফুল তুলবো আর কয়েকটা তুলসী পাতা তুলবো, তো সেই কারণেই ছাদ বাগানে আসা। এই দেখো নিয়ে এসে গেলাম, আমার একটাই প্রয়োজন ছিল, আর বাকিগুলো ঘরে নিচে রাখা আছে, যেগুলো আগে থেকেই তুলে রাখা হয়েছে। তো এই দেখো রাখা রয়েছে এখানে। তো এবার শুরু হবে আমার পুজোর পাঠ। তো কি কি করছি সেসব তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
তো ফ্রেন্ডস, এই তিনজন মিলে বসে পড়েছি, এখন গপুকে আমরা স্নান করাবো, মানে গোপালের অভিষেক করব।
প্রথমেই যেটা করেছি, সিংহাসনটাকে পরিষ্কার করে নিয়েছি আর ঠাকুরগুলোকেও পরিষ্কার করে নিয়েছি সবগুলো। তারপর গোপালকে স্নান করাবো বলে এখানে আমি পঞ্চামৃত তৈরি করে নিলাম, আর তারপরে আমাদের দুটো গোপালকেই কিন্তু এখানে আমি বসিয়ে দিলাম স্নানের জন্য। ছেলে জেদ করতে শুরু করলো যে আমিও স্নান করাবো মাম্মি, আমিও স্নান করাবো, তো সে কারণে ওকে সঙ্গে নিয়েই কিন্তু সেটা শুরু করলাম। যাই হোক, স্নান করানোর পর তারপরে কি করব সেসব তোমাদেরকে বলবো। তো বলবো কি, তোমরা তো দেখতেই পাবে। প্রথমেই ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি এক হাতে ধরে স্নান করাচ্ছি, যদিও সেটা করাটা মনে হয় না উচিত হলো। আমি এক হাতে ক্যামেরা ধরে রয়েছি আর এক হাতে স্নান করাচ্ছিলাম। এদিকে আমি কী কী কিনে নিয়েছি দেখো, আমি আগের দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি যে কী কী কিনলাম না কিনলাম, তো আমি তোমাদেরকে বলে দিই। গোপুর জন্য ড্রেস, আসন, মুকুট, তারপর হাতের বালা এসব কিনেছি। আর আমার কাছে চাঁদির নতুন মালা ছিল, যে মালাটাকে আমি মানে একটা মালাকে কেটে দুটো মালা বানিয়েছি আর দুটো গোপালের গলায় পরিয়ে দিয়েছি। এই দেখো ওদের জন্মদিনের গিফট, তো ওদেরকে আমি এই গিফটটাই দিলাম। নতুন আমার কাছে অনেকগুলো মালা রয়েছে, তার মধ্যে থেকে এই নতুন মালাটাকে আমি দোকানে গিয়ে কাটিয়ে নিয়ে এসেছিলাম আর সেটা থেকেই আমি ওদেরকে দুজনকে পরিয়ে দিলাম। তো এগুলো তো ইউজ করতে হবে তাই না, তাই ভাবলাম যে এটা যদি আমি করি, মানে গোপালকে আমি যদি গিফট করি তাহলে কিন্তু খুব খুশি হব আমি মন থেকে। তাই গোপুর জন্মদিনে এটা আমি গিফট করলাম। এর আগে একটা জন্মদিনে আমি কিন্তু ওকে চাঁদির বাঁশি গিফট করেছিলাম, যেটা ওর হাতে দেখতে পাচ্ছ।
আর আমার কিন্তু অনেক ইচ্ছে যে এক এক করে ওর হাতে পায়ে গলায় সব রকম গয়না দিয়ে ভরিয়ে দেওয়ার। দেখা যাক ঠাকুর কত দিনে আমাকে সেই ইচ্ছেগুলো পূরণ করার ক্ষমতাতেই। বাড়ির সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করে আমি গোপালকেও কিন্তু ভোগ দিয়ে দিয়েছি। আর ভোগে কি দিয়েছি সেগুলো তোমরা দেখলে। আর তারপরে আমি একটু পড়তে বসেছি শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম, যেটা তোমরা আমার চ্যানেলেই কিন্তু পেয়ে যাবে। এর আগে আমি ভিডিওটা আপলোড করেছি আর কি, তবে আমি পুরোটা তোমাদের সামনে পাঠ করে শোনাতে পারিনি। যদি তোমরা কেউ চাও তাহলে আমি দেবো, এর আগে বলেইছি। আর যখন কোনো বই পড়া হয় তখন কেউ যদি পাশে থেকে শোনে তাহলে বেশ আনন্দ হয়।
তো ফ্রেন্ডস, পুজো হয়ে গেছে, এখন একটু বসলাম, প্রসাদটাও তোলা হয়ে গেছে আর প্রসাদ সবাইকে দিয়েও দিলাম। মানে পুজো করার অনেকক্ষণ পর আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো এখন বাবুকে খাওয়াতে হবে, ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমি দুপুরবেলায় পুজোটা করলাম। তো চলো পরে আবার গোপালকে তালের কিছু বানিয়ে ভোগ লাগাবো। তো সেটা আমি বানাবো না, মামি বানাবে, তো মামির কাছ থেকে নিয়ে সেই ভোগটা লাগাবো। তো চলো, মানে আমি তালের জিনিসগুলো বানাতে পারি না, তো পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, কি ভোগ লাগাচ্ছি না লাগাচ্ছি সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে যেহেতু গোপালের দিন, তাই গোপালের জন্য স্পেশাল স্পেশাল কিছু তো করতেই হবে, তাই না? তো চলো দেখতে থাকো। আর তার আগে আমার ছেলেটাকে খাইয়ে নিই, কারণ ও না খেয়ে বসে রয়েছে আর আমিও এদিকে ওদিক ব্যস্ত ছিলাম, তো ওকে আগে খাইয়ে নিই। ওর বাবা এসে খেয়ে দিয়ে চলেও গেল। পরোটা করেছিলাম, তো ওর বাবা পরোটা খেয়ে চলে গেছে। সবজি, পরোটা, মিষ্টি, প্রসাদ এইসব খেয়ে চলে গেল ওর বাবা অফিস।
যেহেতু আজকে একটু পুজো করতে লেট হয়েছে সে কারণে কিন্তু সব কাজে আমার লেট হয়ে গেছে, ওদিকে ছেলেকে খাওয়াতেও অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এক একদিন তো হতেই পারে। এদিকে আমি কিন্তু রেস্টও পাইনি সারাদিন। আর আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেও কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, ও কিন্তু একটু ঘুমোতে যায়নি। খাওয়া তো লেট করে হলো, আমি ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়বে, ও ঘুমোতে যায়নি। তো যাই হোক, মাসি এসে গেছে, মাসির কাজও হয়ে গেছে, আর মাসির জন্য চাটা করে নিচ্ছি। ওইদিকে ছেলে খেলায় মেতে রয়েছে, কি করছে সেসব তোমরা দেখতে পাবে একটু পরেই। আর মাসি চা খেয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এসে গেছিলো মামু এবং বরমশাইও এসে গেছিলো, ওদের জন্য আবার আমাকে চা করতে হলো। তারপর তো সন্ধেবাতি ছিলই। তো চলো দেখতে থাকো।
5টা বাজে। এটা কি ধরনের খেলা? কি ধরনের খেলা?
এটা
বলো বলো বলো, কি ঘোড়ার?
শুধুই ঘোড়া তো খেলনা খেলনা খেলনা।
ঘুমাবা কি ঘুমাবে না? ঘুমাবে না? তাহলে আমি চললাম, থাকো তুমি।
তো ফ্রেন্ডস, জন্মাষ্টমী তো অনেক দিন হয়ে গেল, হয়ে যাওয়া প্রায় 7-8 দিন বোধহয়। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। আর আমি কিন্তু এর আগে শেয়ার করব ভেবেছিলাম, ভিডিও আমি মানে শ্যুট করি কিন্তু আমি এডিট করে উঠতে পারি না, কারণ প্রচণ্ডই চাপ হয়ে যায়, কোনো না কোনো জায়গায় নিজের তো গাফিলতি থাকেই। তো যাই হোক, জানি না কবে এই গাফিলতিগুলো আমি কাটিয়ে উঠতে পারবো, আর কেন যে আমার মনের মধ্যে এই আগের মতো এনার্জিটা আসছে না ভিডিও করার, তো সেটা বুঝতে পারছি না। তো সেটাকে আমাকে কাটিয়ে উঠে কিন্তু আমাকে ঠিকঠাকভাবে কাজটাকে আমার কাজের মতো করে মেনে নিতে হবে আর করতে হবে। জানি না কবে পারবো। তো তোমাদের সহযোগিতা অবশ্যই দরকার, আর আশা করি তোমরা আমাকে সহযোগিতা করবে। তো সন্ধ্যের পরে চাটা খেয়ে কিন্তু রাত্রে রান্নাবান্না শুরু হয়ে গিয়েছিলো, কেননা আজ একটু তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করতে হবে সেই কারণে।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 8:30, আর এখন কাঁচা শাড়ি পরে আমি আবারও পুরো রেডি হয়ে গেছি, এসে গেছি ঠাকুর ঘরে। আর এখন আমি গপুকে কি ভোগ দেবো সেটা দেখাবো তোমাদেরকে, তো চলো দেখতে থাকো। আর তোমাদেরকে বলেছিলাম মামি তালের বড়া করবে, ক্ষীর করবে, তো সেগুলো আমি মামির কাছ থেকে নিয়েই দেবো, আমি আর ঘরে করিনি। তো মামি করবে, মামিকে বলেছিলাম করে নিতে আমার জন্য, মানে আমাদের গোপালের জন্য। তো সে কারণে আর কি মামি করছে বলেই আমি আর করিনি, তো মামির কাছ থেকে নিয়ে এসেই আমি দেব। তো চলো, তারপর মামিদের বাড়িতেও কিন্তু গোপাল আছে, আর সেখানে কিভাবে সাজানো হয়েছে না হয়েছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। তো চলো।
এসে গেছি সোমবাবুর বাড়ি, আর সোমবাবুর বাড়িতে এসেছে ওদের দাদুর বাড়ির গোপাল, আর সেই গোপালকে দোলনাতে দোলাবে বলে এই দোলনাটাকে রেডি করছে। তবে পরে তোমাদেরকে আমি ভালো করে দেখাবো যে দোলনাটা কি সুন্দরভাবে রেডি করা হয়েছে। এই দেখো ওদের বাড়ির গোপাল। তো এরও কিন্তু ভিডিও আমি একটা করে রেখেছি, যেটা আমি তোমাদের সঙ্গে আলাদাভাবে শেয়ার করে দেব।
এদিকে গোপালের জন্য বেলুন ফোলাচ্ছে কে দেখো, আমার গোপু সোনা এক্ষুনি ঘুমিয়ে পড়েছিল, আর আমার আওয়াজ পেয়ে ঘুমটা ভেঙে গেল। আমি যেই ঘরে ঢুকেছি ঘুমটা ভেঙে গেছে, তো এসে বেলুন ফোলাচ্ছে।
বেলুনগুলো দুপুরবেলা ফোলাতে ভুলে গিয়েছিলাম আমরা, বলো। সুতোটা নিয়ে এসো, উলটা নিয়ে এসো। আর মায়ের বাড়ি থেকে এখন তালের বড়া আসলো গোপালের জন্য প্লাস আমাদের জন্য, তো সেই তালের বড়াটা গোপালকে দেবো, আর মামার বাড়ি থেকে তো নিয়ে আসলাম।
তো এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি দিতে পেরেছি দেখো। তো জানি না গোপুর কতটা পছন্দ হবে, তবে আমার কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর এই বেলুনগুলো কিন্তু আমার ছেলে ফুলিয়ে দিল, আর আমি এইভাবে সুন্দরভাবে বেঁধে দিলাম। যাই হোক, বেশ ভালো লাগলো। যদিও এগুলো আমি নিজের হাতে করতে পারিনি, তবে নিজের হাতে করতে পারলে আরও হয়তো খুশি হতাম মন থেকে। এরপর আমি চেষ্টা করব, জানি না কতটা কি করতে পারবো, তবে এরপর আমি চেষ্টা করব অবশ্যই।
তো ফ্রেন্ডস, এখন রাত্রি 9টা বা 9:30 মতো হবে হয়তো। তো আমার এখন গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে, আর মানে রাত্রের ভোগটা দেওয়া হয়ে গেছে। কি দিলাম সেটা তো তোমরা দেখলেই। তো চলো আর ব্লগটা কন্টিনিউ করব না। আজকের এই ব্লগটা ভাবলাম যে ছোটোর মধ্যেই সারবো, কিন্তু ছোটোর মধ্যে তো মনে হয় না হলো, মনে তো হচ্ছে যে বড়ই হয়ে গেছে। তো চলো এখানে এই ব্লগটা এন্ড করছি। আর যদি আজকের এই ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।